সাভারের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী ডক্টর এনামুর রহমানের মা শিরিয়া খানমের তৃতীয় মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে সাভারের চাপাইন এলাকায় মার্কাজুল উলুম আজ শরিয়া মাদ্রাসায় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মরহুমের সন্তান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী ডক্টর এনামুর রহমান। পরে প্রতিমন্ত্রী আশুলিয়ায় মসজিদ কমপ্লেক্সে ভবনের নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন ও সেখানে গণসংযোগ করেন। এ সময় স্থানীয় আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
যিনি সর্ববিষয়ে সর্বশক্তি করেছেন, যার ক্ষমতার কথা বলে শেষ করা যাবে না। যে আমরা আজকে থেকে যে যে অবস্থা।
2023-24 অর্থবছরের ব্যবসায়িক লক্ষ্যমাত্রা অর্জন এবং 100 দিনের বিশেষ কর্মসূচি সফল বাস্তবায়ন করার লক্ষ্যে নারায়ণগঞ্জের রূপগঞ্জে বাংলাদেশ কৃষি ব্যাংকের খেলাপি ঋণ গ্রহীতাদের নিয়ে দ্বিপাক্ষিক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার মুড়াপাড়া বাজারে বাংলাদেশ কৃষি ব্যাংক রূপগঞ্জ শাখা কার্যালয়ে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আয়োজিত সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ কৃষি ব্যাংক ঢাকা বিভাগের স্বাধীনতা ব্যাংকার্স পরিষদের সভাপতি ও কৃষি ব্যাংক রূপগঞ্জ শাখার ব্যবস্থাপক মোহাম্মদ মাহবুব আলম। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ কৃষি ব্যাংকের ঢাকা বিভাগীয় কার্যালয়ের মহাব্যবস্থাপক আশরাফুজ্জামান খান সহ আরও অনেকে।
বাংলাদেশ কৃষি ব্যাংকও ইনশাল্লাহ ততদিন থাকবে। কাজে আমরা।